আমাদের মাঝে উপস্থিত রয়েছেন
কুড়িগ্রাম ২ আসনের সংসদ সদস্য প্রার্থী ও জেলা বিএনপির সদস্য সচিব আলহাজ সোহেল হোসাইন কায়কোবাদ নিজ নির্বাচনী এলাকায় রাজারহাটে চলমান দুর্গা উৎসবে অংশ নিয়ে বিভিন্ন মন্দির পরিদর্শন করেছেন এবং সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন। তিনি বলেন, বাংলাদেশ ধর্মীয় সম্প্রীতির দেশ। এখানে বিভিন্ন ধর্ম ও বর্ণের মানুষ পারস্পরিক শ্রদ্ধা বজায় রেখে উৎসব পালন করেন।
এবং আমাদের বিএনপি সবসময় মানুষের কল্যাণের রাজনীতি করে, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে স্বাধীনভাবে যেন এই বাংলাদেশে চলাফেরা করতে পারে, তারা যেন তাদের ধর্ম পালন করতে পারে, এ ব্যাপারে বিএনপি বদ্ধপরিকর।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজারহাট উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ অ্যাডভোকেট শফিকুল ইসলাম, সদস্য সচিব শহীদুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক আলহাজ জাকির হোসেন, জেলা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ আনিসুর রহমান, উপজেলা যুবদল নেতা নয়ন মিয়া সহ অন্যান্য নেতাকর্মীরা।
আপনাদের পাশে থেকে আপনাদের সাথে
VOD Bangla news desk.
আমরা জানি, সবাই জানি, আমরা যারা বাংলাদেশের।